আপনারা যদি গবাদি পশুর খাদ্যের মধ্যে সব থেকে বেশি প্রোটিন জাতীয় খাদ্য খুঁজতে যান, প্রোটিন জাতীয় খাদ্য অবশ্যই আপনাকে এই সয়াবিন খোলটা যাচাই করতে হবে। এই সয়াবিন খোলটা অবশ্যই আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। আপনারা হয়তো জানেন এই সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা এভারেজে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। বর্তমানে আমাদের কাছে এই সকল সয়াবিন খোলের পঞ্চাশ কেজির বস্তা, তিল সয়াবিন খোলের পঞ্চাশ কেজির বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আসুন দেখি সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত আলোচনা এবং এই সয়াবিন খোল নিয়ে বর্তমানে পাইকারি দাম কত, এটি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কিছু সয়াবিন খোলের বস্তা দেখাবো এবং বর্তমান পাইকারি দাম জানাবো এবং সয়াবিন খোলের গুণগত মানটা কেমন এটা আমরা জানাবো। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে এই সকল সয়াবিন বস্তা পঞ্চাশ কেজি রেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন এবং এ সকল বস্তার পণ্যটা কেমন আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, এটা হচ্ছে সয়াবিনের খোল, এটা সয়াবিনের খোল, এটা এটা দানাটা ঠিক এমন। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট রয়েছে। এটা যখন আপনারা হাতে নেবেন বা পাশে থাকবে, এটা একটা আপনারা সেন্ট পাবেন, খুব সুন্দর একটা মিষ্টি সেন্ট আছে। হ্যাঁ, এই সয়াবিনটা কিন্তু আপনারা গবাদি পশুকে সরাসরি খাওয়াতে পারবেন। এটা কিন্তু গবাদি পশু খুব সুস্বাদুভাবে খায়। আপনারা যখন একটা গবাদি পশুর জন্য খাদ্য রেশন বানাবেন বা খাদ্য তৈরি করবেন, একশো কেজির একটা খাদ্য, একশো কেজি খাদ্যের মধ্যে অবশ্যই আপনারা এই সয়াবিন খোলটা রাখবেন। কি জন্য? এটাতে প্রোটিনের সংখ্যা অনেক বেশি থাকে। সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা গড়ে থাকে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। আপনারা গবাদি পশুকে যদি অবশ্যই প্রোটিন জাতীয় কোনো খাদ্য খাওয়াতে চান, অবশ্যই আপনাকে এই সয়াবিন খোলটা লিস্টে রাখতে হবে বা যাচাই করতে হবে। বর্তমানে আমাদের কাছে এই সয়াবিন তিল soyameal পঞ্চাশ কেজি সিটি গ্রুপ, এই পঞ্চাশ কেজির বস্তাটা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই সকল বস্তা পাইকারি দামে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেওয়া আছে, স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এস এম এস এবং ফোন করতে পারবেন এবং চব্বিশ ঘন্টা আপনারা এস এম এস করতে পারবেন। কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে দেবেন, আমরা সেই সকল বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।